আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু ম্যাথ দেখব যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো প্রথম যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলছে ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপরে সুদ কত হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, ছয় পার্সেন্ট যে হারে দেওয়া আছে এই হারটা কিন্তু বার্ষিক নাকি মাসিক কোনো কিছু বলা নাই। তো এরকম যখন বলা থাকবে না তখন ধরে নিতে হবে যে সুদের হারটা অবশ্যই বার্ষিক হবে। তো এখানে আমাদের বলেছে কি নয় মাসে, তো বার্ষিক সুদ বা চাচ্ছে নয় মাস, এখানে একটু জটিল। তো আমরা যেটা করে ফেলবো সেটা হচ্ছে আগে বার্ষিক সুদের হারটা বের করব। তো বার্ষিক যে সুদের হার সেটা হচ্ছে ছয় পার্সেন্ট, কিসের উপরে? দশ হাজার টাকা যে মূলধন সেটার উপরে। তো এটা যদি আমরা ভাঙি ছয় পার্সেন্ট করলে পাচ্ছি ছয় ডিভাইডেড বাই একশো, আর এখানে হচ্ছে দশ হাজার। তো কাটাকাটি করলে এখানে হচ্ছে থাকছে একশো, একশোর সাথে ছয় গুণ করলে আমরা পাচ্ছি কত? ছয়শো। এটা কি বার্ষিক সুদের হার, ঠিক আছে। এখন এখানে বলছে কি নয় মাসে, তো বার্ষিক মানে কি? বার্ষিক মানে হচ্ছে বারো মাস। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে বারো মাসের সুদের হার বা সুদের পরিমাণ কত? ছয়শো। তাহলে হচ্ছে এক মাসের কত? এক মাসের হচ্ছে ছয়শো ডিভাইডেড বাই বারো। আবার নয় মাস যেহেতু চেয়েছে আমরা লিখব নয় মাসের সুদের হার ছয়শো গুণ নয় ডিভাইডেড বাই বারো। কাটাকাটি করলে এখানে হচ্ছে আমরা পাচ্ছি তিন, এখানে পাচ্ছি চার, চার ছয়শো দিয়ে কাটলে এখানে হয় দেড়শো, দেড়শো গুণ তিন করলে হয় সাড়ে চারশো। এইভাবে করে আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ক নাম্বারে আছে। বাট অনেকে এই নিয়মটা ফলো করতে অপছন্দ করে, কারণ কি? কারণ এতে অনেক টাইম যায়। তো তারা কি করে, সরাসরি যেহেতু এখানে আমরা ছয়শো পেয়েছি বার্ষিক সুদের পরিমাণ, এটাকে বারো দিয়ে ভাগ করে, কারণ এটা হচ্ছে বার্ষিক। পাশাপাশি নয় মাসে চেয়েছে, তার মানে নয় দিয়ে গুণ করে বিশ সেকেন্ডের মধ্যেই অ্যান্সার বের করে ফেলে। তো I hope বুঝতে পেরেছেন। নেক্সট যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন, বলছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে। মানে হচ্ছে এখানে দেখেন বার্ষিক কথাটা উল্লেখ করেই দিছে, না থাকলেও আমরা ধরে নিতাম এটা বাৎসরিক একটি হার। তাহলে বছরে সুদ হচ্ছে কত? তাহলে বার্ষিক যে সুদের পরিমাণ সেটা যদি আমরা একটু দেখি, বার্ষিক সুদের পরিমাণ এখানে দশ হাজার গুণ আমরা বারো পার্সেন্ট করব, বারো পার্সেন্ট করলে হয় বারো ডিভাইডেড বাই একশো।
তো এখানে কাটাকাটি করলে আমরা পাচ্ছি একশো, আর একশো আর বারো গুণ করলে হচ্ছে বারোশো। তার মানে বারোশো কি? বারোশো হচ্ছে বার্ষিক সুদের পরিমাণ। এখন বলেছে যে চার হাজার আটশো টাকা, এই চার হাজার আটশো টাকা কত বছরে, কত বছরে এই চার হাজার আটশো টাকা পাবে? তো আমরা যদি চার হাজার আটশোকে বারোশো দিয়ে, মানে বার্ষিক যে সুদের পরিমাণ এটা দিয়ে আমরা ভাগ করি বা মুনাফার পরিমাণ দিয়ে আমরা ভাগ করি, তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে চার বছর, চার বছর পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এটা হচ্ছে একটা নিয়ম যে টোটাল যে মুনাফা, টোটাল মুনাফাকে যদি আমি বার্ষিক মুনাফা দিয়ে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে বছর। ঠিক আছে, তাহলে আমরা এখানে কয় বছর পাচ্ছি? চার বছর, যেটা উত্তর কতে দেখা যাচ্ছে। তো পরবর্তী যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে একশো পঁচিশ সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এইটার সবথেকে সোজা একটি নিয়ম হচ্ছে একশো পঁচিশের আমরা লসাগু করব। তো একশো পঁচিশের যদি লসাগু করি তাহলে পাঁচ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, এখানে হচ্ছে আমরা পাচ্ছি পঁচিশ, আবার পঁচিশকে পাঁচ দিয়ে করলে পাঁচ পাঁচ। তাহলে আমরা একটু খেয়াল করি যে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, এই তিনটা আমরা গুণনীয়ক পেলাম, বা তিনটা হচ্ছে একশো পঁচিশকে ভেঙে আমরা তিনটা পাঁচ পেলাম। তো তিনটা পাঁচের মধ্যে দেখুন পাঁচ গুণ পাঁচ এটা একটি জোড়া, বাট এটার কি কোনো কোনো জোড়া আছে? এটার কিন্তু কোনো জোড়া নাই। তার মানে এটা যদি একটি জোড়া হতো তাহলে এটিও একটি বর্গ হয়ে যেত। অর্থাৎ যেহেতু এটি সিঙ্গেল, তার মানে আর একটি পাঁচ এখানে হলে এটা আমরা বর্গ সংখ্যা পেতাম। তাহলে এই যে খ নাম্বারে কিন্তু আমরা অ্যান্সারটা পাচ্ছি। ঠিক আছে, আচ্ছা এবার চার নাম্বার যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে বর্গক্ষেত্রের এক বাহু চার মিটার হলে কর্ণ কত মিটার হবে। আমাদের প্রথমে বর্গক্ষেত্রের যে কর্ণের সূত্র সেটা জানতে হবে। বর্গক্ষেত্রের কর্ণের সূত্র, কর্ণের সূত্র রুট টু এ। এটা কি? এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহু। তাহলে কর্ণের সূত্র রুট টু এ, তাহলে এখানে বাহু কি? বাহু হচ্ছে চার, তাহলে এখানে এখানে আমরা পাচ্ছি রুট টু আর এর মান হচ্ছে চার, তার মানে ফোর রুট টু, যেটা হচ্ছে আমরা খ নাম্বারে দেখতে পাচ্ছি। আচ্ছা, পরবর্তী যে ম্যাথটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে। মানে তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার পরপর তিনটা সংখ্যা গুণ করা হয়েছে, গুণ করে আমরা পেয়েছি একশো বিশ। এখন এটা অনেকটা অনেকগুলোই মাধ্যম আছে, বাট আমরা অপশন থেকে এটা বের করব। যেমন এখানে নয় আছে, নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, যেহেতু তিনটি সংখ্যার কথা বলেছে, তিনটি তিন দিয়ে আমরা ভাগ করলে আমরা পাচ্ছি তিন, তাহলে এর আগের সংখ্যাটি হবে দুই আর পরবর্তী সংখ্যা হবে চার। তাহলে তিনটি সংখ্যা পেলাম কি দুই তিন চার। এবার দুই গুণ তিন গুণ চার যদি আমরা করি তাহলে পাচ্ছি তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, তার মানে একশো বিশ হচ্ছে না। এবার পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বারো। বারোকে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে কেন ভাগ দিচ্ছি? কারণ তিনটি পরপর তিনটি সংখ্যার গুণফল, আর যখন আমরা তিনটি সংখ্যা দিয়ে ভাগ দিচ্ছি তখন আমরা মধ্যবর্তী যে সংখ্যাটি ওইটা পাচ্ছি। তাহলে এখানে যদি আমরা ভাগ দিই পাচ্ছি হচ্ছে চার, চার হচ্ছে মধ্যবর্তী সংখ্যা, তার আগের সংখ্যা তিন, পরবর্তী সংখ্যা পাঁচ। এবার যদি আমরা গুণ দিই তাহলে তিন গুণ চার গুণ পাঁচ করলে হচ্ছে চার গুণ পাঁচ করলে কুড়ি, আর কুড়ি গুণ তিরিশ তিন হচ্ছে ষাট, যেখানে আমাদের বের করতে হবে কত একশো বিশ, তার মানে এটাও অ্যান্সার হচ্ছে না। আচ্ছা, পনেরো যদি আমরা দেখি, পনেরো তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি হচ্ছে পাঁচ, পূর্ববর্তী হচ্ছে চার, পরবর্তী হচ্ছে ছয়, চার গুণ পাঁচ গুণ ছয়, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি আর ছয় গুণ করলে হয় একশো বিশ, যেটা হচ্ছে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ। ঠিক আছে, তো এইভাবে আমরা বের করতে পারি সহজেই। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে তিনটি সংখ্যা আপনাকে ধরে নিতে হবে। যে প্রথম সংখ্যা মনে করলেন, প্রথম সংখ্যা এক্স ধরলেন, ঠিক আছে, এক্স ধরলেন, পরবর্তী সংখ্যা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার পরবর্তী সংখ্যা হচ্ছে এক্স প্লাস টু, ঠিক আছে। এভাবে তিনটি সংখ্যা ধরলেন। এবার তিনটি সংখ্যা আপনাকে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করে সমান সমান একশো বিশ দিতে হবে, যেটা অনেক লম্বা একটি প্রসেস। তো এই পদ্ধতি সবথেকে সোজা, এখানে যে পদ্ধতি দেখানো হয়েছে। তো I hope বুঝতে পারছেন। নেক্সটে আমরা এরকম আরও ম্যাথ দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।